একজন বিখ্যাত মানুষের ব্যাকগ্রাউন্ড দেখা হয়, উনি অমুক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন, হার্ভার্ড, ক্যামব্রিজ, যে কোনো বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়টাকে ফোকাস করা হয়। ওই বিশ্ববিদ্যালয়টা মেধার সম্মিলন ঘটেছে, তাই নাম করা, উনি বিখ্যাত। আরে ভাই, আপনার শিক্ষার বেসমেন্ট হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। মানে সুনামের ভিড়ে আপনার জীবন যেখান থেকে শুরু হয়েছে, যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি শুরু হয়েছে, সেটাকে বাদ দিয়ে বা সেটা ঢেকে যায়। উচ্চ শিক্ষার কি বলবো, জনপ্রিয়তা বলতে পারেন না, আমার মনে হয় না, এটা কি বলবো, বাড়াবাড়ি বলতে পারেন। ওটার কারণে প্রাথমিক বিদ্যালয়টা ঢেকে যায়। আরে আপনার বেসমেন্ট ভিত্তি যেটা, সেটাকে ফোকাস করুন। আগে বলা উচিত উনি ওই প্রাথমিক বিদ্যালয় থেকে পাশ করেছেন বা ওই প্রাথমিক বিদ্যালয় থেকে জীবন তার লেখাপড়া শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয়কে ফোকাস করতে করতে আপনার প্রাথমিক বিদ্যালয়টা হারিয়ে যায়। ভাই, আপনার শিক্ষা শুরু হয়েছে ওই জায়গা থেকে, ওটাকে আপনি ফোকাস করুন। আপনার তথাকথিত এই যে চর্চা, এই চর্চার পরিপ্রেক্ষিতে আপনার যেখান থেকে আপনার শুরু হয়েছে জীবন, সে প্রাথমিক বিদ্যালয়ের কোনো নাম থাকে না, সেটা ঢেকে যায়। এটা চেঞ্জ করা উচিত আমাদের। আপনি হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের নামটা উল্লেখ করেন, আলমা ম্যাটার হিসেবে অনেক সময় উল্লেখ করে, মানে তার লেখাপড়ার যে ব্যাকগ্রাউন্ডটা। প্রাথমিক বিদ্যালয়টা কেন ফোকাস করবেন না? আশ্চর্য। প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকদেরকে ফোকাস করুন, বলুন, তাদের নাম বলুন, তাদেরকে যদি প্রয়োজন দেখানোর মতো সুযোগে দেখান যে আমার শিক্ষাগুরু এই, আমার সে লেখাপড়া শুরু হচ্ছে এদের দ্বারা, এরা আমাকে শিখিয়েছেন। তার আগে আপনার পরিবার থেকে কেউ না একজন শেখায়, বাবা মা ভাই বোন, তাদেরকে আগে দেখান, প্রকাশ করুন। বিশ্ববিদ্যালয় আরো পরে, আরো পরে। তাই প্রাথমিক বিদ্যালয়কে, প্রাথমিক শিক্ষকদের এবং যে আপনার জীবনে প্রথম লেখাপড়া শুরু করেছেন, সরেয়া সরেয়া অ আ, মা বাবা ভাই বোন, তাদেরকে আগে প্রকাশ করেন। আবার অমুক বিশ্ববিদ্যালয়ের অমুক থেকে শিখেছি বিখ্যাত, ওটা ভাই সেকেন্ডারি। প্রাইমারি হচ্ছে কি আপনার পরিবার এবং যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তারা। এটা আমাদের বোঝা উচিত। আর শিক্ষা ব্যবস্থা কিন্তু প্রথম প্রাথমিক পর্যায়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত আমাদের। বিশ্ববিদ্যালয় তো আছে, ঠিক আছে, কিন্তু প্রাথমিক বিদ্যালয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত বেসমেন্টটা শক্ত হওয়ার জন্য। আপনি যদি স্কুলটাকে যদি ভালোভাবে বেসমেন্ট হিসেবে পোক্তভাবে শুরু করেন, পরবর্তীতে আপনার আগানোটা সহজ হবে। এই জন্য বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক বিদ্যালয়টাকে গুরুত্ব আরোপ করা উচিত বেশি, এবং তখন থেকেই আপনার সবকিছু শেখানো উচিত। শুধু লেখাপড়া না, লেখাপড়ার পাশাপাশি শিষ্টাচার, আদব কায়দা, পারিবারিক বন্ধন, যে কোনো কাজকে সম্মান দেওয়া, যে কোনো কাজ তৈরি করা, যেমন টয়লেট পরিষ্কার করা থেকে শুরু করে স্কুলের টয়লেট পরিষ্কার করার চর্চা, বাসার টয়লেট চর্চা, এতে পরিপ্রেক্ষিতে দেখা যায় পয়েন্ট বেস যদি করা স্টুডেন্টদের আপনার আগ্রহ বাড়বে, জাপানে যেটা করা হয়। তো ছোটবেলা থেকে যদি এগুলো শুরু করা হয় তাহলে দেখবেন আপনার শিক্ষার যে বেসমেন্ট ভিতটা সেটা পোক্ত হবে। আর তখন থেকে যদি সবকিছু শেখানো হয় আলসেমিটা আসবে না। একটা কাজের মধ্যে যে ডিসক্রিমিনেশন, যে এই কাজ ছোট ওই কাজ বড়, এটা থাকবে না। আসলে ছোটবেলা থেকে শেখানো উচিত, ছোটবেলা থেকে সব করানো উচিত। এই যে মঙ্গোলিয়ান জাতি বা মঙ্গোলয়েড জাতি, ইস্টার্ন এশিয়ানদের মধ্যে এই প্র্যাকটিসটা বেশি। তারা দেখবেন ছোটবেলা থেকে সব শেখানো হয়। আপনি চাইনিজদের যদি কথা, হান চাইনিজদের কথা বলছি, তাদের দিকে তাকান, তাদের বাচ্চাদেরকে ছোটবেলায় অনেক কিছু শেখানো হয়। হান চাইনিজরা আছে, ওদিকে জাপানিজরাও আছে, ছোটবেলা থেকে সব শেখানো হয়। মানব জাতির যতগুলো আপনার জাতি আছে, ককেশিয়ান, তারপরে মঙ্গোলিয়ান, দ্রাবিদিয়ান, অস্ট্রালয়েড বলেন বা অস্ট্রালেশিয়ান বলেন, এই ধরনের জাতিগুলোর মধ্যে সবচেয়ে বেশি ছোটবেলা থেকে কর্মঠ, কাজের ব্যাপারে সুনিপুণভাবে শেখানো, সেটা হচ্ছে মঙ্গোলিয়ানরা। মঙ্গোলিয়ান জাত বলতে শুধু এক্সাক্ট মঙ্গোলিয়ান জাত বোঝা যাচ্ছে না, ওই রিলেটেড যতগুলো জাতিসত্তা আছে বিশেষ করে পূর্ব এশিয়ায়, এদেরকে বোঝানো হচ্ছে আর কি। তো দেখবেন ছোটবেলা থেকে কিন্তু এদের কর্মদক্ষতা শুরু হয় প্রাথমিক বিদ্যালয় থেকে। প্রাথমিক বিদ্যালয় শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনার এখান থেকে অনেক ধরনের শিক্ষামূলক কাজ, পারিবারিক অভ্যাস, শ্রদ্ধাবোধ, বাবা মায়ের সেবা করার যে চর্চাটা এখান থেকে করা উচিত। আপনি এটা কিন্তু মূল ভিত্তি, পরিবারে মানুষের সাহায্য করা, সহযোগিতা করা, বিশেষ করে বাবা মাকে সেবা করা, বৃদ্ধ হলে কি করতে হবে, এই শিষ্টাচারগুলো শিখা। আপনার যদি এইগুলার পরিপ্রেক্ষিতে ফ্যামিলির যে ইন্টারাকশনটা ভালো হয়, পরবর্তীতে দেখা যাচ্ছে ফ্যামিলির বন্ধনটা ভালো হয়। আর ফ্যামিলি টিকে থাকা মানে সভ্যতা টিকে থাকা। অনেক দেশে এই শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনার এই ধরনের চর্চাগুলা শেখানো হয়, যার কারণে দেখবেন যে পারিবারিক বন্ধনটা ভালো টিকে থাকে। এবং যেই এই ধরনের শিক্ষাগুলো আমাদের তথাকথিত বৈশ্বিক শিক্ষা ব্যবস্থায় বলা হয় না বা শেখানো হয় না। আমার কেন জানি মনে হচ্ছে ব্রিটিশ আমল থেকে এই যে তথাকথিত বৈশ্বিক শিক্ষা, শুধু বৈশ্বিক শিক্ষা, নির্যাস নাই।
হ্যাঁ, এই শিক্ষা বলেছে পড়াশোনা করো, ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, আরে পারিবারিক বন্ধন কে শিখাবে আপনাকে? সেটা তো শিখাতে হবে অবশ্যই, আপনাকে শিখাতে হবে। আপনি এগুলো তো অবশ্যই শিখতে হবে। আপনার যেগুলা মৌলিক বিষয়, সভ্যতার মৌলিক বিষয়, সেগুলো শিখাতে হবে। যে শিক্ষায় পরিবার টিকে থাকবে। আপনি দেখেন আজকে ওয়েস্টার্ন সমাজ ব্যবস্থা তথা ওয়েস্টার্ন বিষয় না, তথাকথিত যে দ্রুত ফাস্ট যে জীবন ব্যবস্থা, সেই ব্যবস্থার মধ্যে খেয়াল করবেন পারিবারিক বন্ধনটা ঠুনকো। কেন? ওই যে শিক্ষা, শিক্ষার পরিপ্রেক্ষিতে পারিবারিক চর্চা, প্রাইমারি শিক্ষা ব্যবস্থা থেকেই আপনাকে বেসমেন্টটা শক্ত করতে হবে, প্রাইমারিকে গুরুত্ব দিতে হবে। বিখ্যাত হওয়ার পরে আপনার প্রাইমারিকে ঢেকে দিলে চলবে না, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় ফোকাস করলে হবে না। আপনার যদি উইকিপিডিয়া প্রোফাইল থাকে বা যে কোনো যদি আপনার যে কোনো জায়গায় আপনার নাম উঠুক, আপনাকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের নামটা, প্রাথমিক বিদ্যালয়ের নামটাও বলতে হবে। এই প্র্যাকটিসটা করুন, করা উচিত। প্রাথমিক বিদ্যালয়কে অবহেলা করবেন না। প্রাথমিক শিক্ষা থেকে আপনার বেসমেন্ট তৈরি। যে কোনো শিক্ষার বেশি গুরুত্ব দেওয়া উচিত প্রাথমিক শিক্ষা ব্যবস্থা থেকেই, সেখান থেকে আমাদের চর্চাটা করা উচিত। বেশি গুরুত্ব আরোপ করে দরকার হয় প্রাথমিক শিক্ষকদের ভালো স্যালারি দেন, মেধাবী যারা তাদেরকে নিয়োগ দেওয়া হোক, তারা পড়াশোনা শেখানো হোক। কিন্তু আমাদের দেখা যাচ্ছে আমাদের দেশে প্রাথমিক বিদ্যালয়কে অবহেলা করা অনেকটা বলা যেতে পারে, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা উচিত। শুধু আমাদের দেশে না, এই দক্ষিণ এশিয়া বলেন বা তৃতীয় বিশ্বের দেশগুলোর মধ্যে এই প্র্যাকটিসটা খেয়াল করা যায়। সো প্রাথমিক বিদ্যালয়কে আমরা অবহেলা না করি, নামটা তুলে ধরেন। আপনি যদি বিখ্যাত হন কোনোদিন, আপনি বলে দেন যে ভাই আমার প্রাথমিক বিদ্যালয়ের নামটা বলে দিন, অমুক আমার প্রাথমিক বিদ্যালয়টা, সেটাকেও লিখেন। উইকিপিডিয়াতে যদি আপনার প্রোফাইল তৈরি করে সেখানে যদি এডিট করার অপশন থাকে, ওখানে আপনি লিখে দিন বা কাউকে বলে দিন যে এডিট করে, যে আমার প্রাথমিক বিদ্যালয় লেখাপড়া শুরু হয়েছে এই প্রাথমিক বিদ্যালয় থেকে। Thank you very much.